অতি বাম অতি ডান সবই এখন তারা এক হয়ে গেছে।
শেখ হাসিনা হঠাৎ করে তার সরকারের উৎখাতের প্রসঙ্গে কথা বলতে শুরু করেছেন। আমাকে যদি উৎখাত করেন তাহলে সেখানে কাকে বসাবেন?
মন্ত্রী স্বজন বলতে স্ত্রী সন্তানকে বুঝিয়েছে ওবায়দুল কাদের।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, শেখ হাসিনার পতনের পর কে হবে Bangladesh এর প্রধানমন্ত্রী, এমন কোনো যোগ্য প্রার্থী প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখনো পর্যন্ত বিরোধী দল বা তাদের ব্যক্তিগত দলের ভেতরেও খুঁজে পাননি, এমনটি মন্তব্য করেছেন কাল এক প্রেস ব্রিফিংয়ে। ভিউয়ার্স, আজকে আমরা স্পষ্ট ধারণা নিব যে হঠাৎ করে সরকার এমন আবল তাবল মন্তব্য করে যাচ্ছে এবং bnp কে আগামী উপজেলা নির্বাচনে বারবার আসার জন্য চাপ প্রয়োগ করছে। এদিকে মার্কিন কতটা ভয়ঙ্কর রূপে শেখ হাসিনাকে চাপ প্রদান করা শুরু করেছে, বিস্তারিত জানবো আজকের এই রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট রিকোয়েস্ট করবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। ভিউয়ার্স, আসুন স্ক্রিনে।
স্ত্রী সন্তানরা, তাহলে ওবায়দুল কাদেরও অব্যাহতি পেয়ে যান, তার ভাই ভাগিনা দাঁড়িয়েছেন, কিছু বলার নেই। আবার তাহলে এই প্রতিমন্ত্রী পলকের শ্যালক কি দোষ করলো? সে কেন প্রত্যাহার করতে গেল? সে তো শ্যালক, সে কেন দাঁড়াতে পারলো না? এটা একটা প্রশ্ন ওঠে। যদিও সে একটা ফৌজদারি অপরাধ করেছে, তার প্রতিপক্ষকে যেভাবে পিটিয়েছে, এটা এক ধরনের মানে দ্রুত বেগে এটা অ্যাকশনে যাওয়া উচিত ছিল, সেই অ্যাকশনটাও নেই। একটা লেজে গোবরে অবস্থা। মানে এর ইতিমধ্যে পাবনা সুজানগর সহ বিভিন্ন জায়গায় যেইভাবে মারপিটের ঘটনা ঘটছে, থানার মধ্যে যে পেটানো হচ্ছে, একটি জায়গায় দেখলাম, তাতে পরিস্থিতি খুব বেহাল অবস্থা। এই অবস্থায় হয়তো আওয়ামী লীগ অনুধাবন করতে পেরেছে যে এটা ইমপ্লিমেন্ট করা যাবে না, সেটা না করাই ভালো। সে কারণে আস্তে আস্তে তারা গুটিয়ে আনলো। গুটিয়ে আনাতে হয়তো অল্প কয়েকজনের ব্যাপারে, তাও শাহজাহান খান বা আরেকজন এমপি একরামুল করিম চৌধুরী তিনি এবং নরসিংদী এলাকার একজন মন্ত্রী, শিল্পমন্ত্রী, তারা শোনেননি, তারা তাদের একেবারেই পরিবারের সদস্যদেরকে প্রার্থী করেছেন। সেই জায়গায় হাত দেয়া যাচ্ছে না, বা এটা হয়তো পরেও এক ধরনের মিনিমাইজ করা হবে। আসলে প্রতিটা পরিবার আওয়ামী লীগের শীর্ষ নেতৃত্বের সবারই মানে ভাই ভাতিজা চাচাতো ভাই মামতো বোন সবাই হয় এমপি চেয়ারম্যান বিভিন্ন পদে পদে আছেন। এখন এই নির্দেশনা এখন এটা কে মানবে? আর যেখানে নৌকা নেই সেখানে সবাই তার অধিকার অনুযায়ী নির্বাচন করবে, এইটা ঠেকানো কি যাবে? চেষ্টা করেছে আওয়ামী লীগ, কিন্তু সেটা ইমপ্লিমেন্ট করতে পারেনি। bnp যেমন করেছে, প্রায় একশো তেত্রিশ জনকে তারা বহিষ্কার করে দিয়েছে যে দলের সিদ্ধান্ত নির্বাচনে না যাওয়া, তারা যাবে না। আর এখানে হলো অবস্থা এমন যে কর্মীরা দাঁড়াতে চায়, নেতারা দাঁড়াতে চায়, স্বজনরা দাঁড়াতে চায়, সবাইকে এক ধরনের এক্সেস দেওয়া হয়েছে। এর ফলে নির্বাচনটা যেই লক্ষ্যটা, যে নির্বাচনটা হবে খুব উৎসবমুখর, অনেক পার্টিসিপেশন হবে, পার্টিসিপেশনের চেয়ে এখন বড় হচ্ছে যে আরো বেশি সন্ত্রাস নির্ভর হয়ে যাচ্ছে। কারণ পুরো নির্বাচনটাই হচ্ছে ক্ষমতা দখলের এক ধরনের প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় আওয়ামী লীগের নানান গ্রুপ তার মতন করে চেষ্টা চালিয়ে যাচ্ছে। এর ফলে সংঘাত বাড়বে, দলীয় শৃঙ্খলা নষ্ট হবে, দলের শেষ পর্যন্ত কি অ্যাসেসমেন্ট দাঁড়াবে এটা হচ্ছে যদি সবগুলো নির্বাচন হবার পর বোঝা যাবে। তো দেখেন আওয়ামী লীগের মধ্যেই কি ধরনের তাদের স্ববিরোধিতা। প্রথমে তারা আর মানে সাংগঠনিক সম্পাদকদেরকে নির্দেশ দিল যে তাদের তালিকা করতে, সাংগঠনিক সম্পাদকরা তালিকাও করলো। এখন চট করে সেখান থেকে আত্মীয় স্বজন নিকটজন থেকে চলে আসলো হচ্ছে পরিবারের সদস্য। তার মানে জায়গাটা সংকুচিত করা হলো যাতে অ্যাকশন হয়তো কিছু নিতে পারে বা শোকজ টোকজ করে পরে হয়তো এটা মিনিমাম, এটা হবে না। মানে অর্থাৎ দলের শৃঙ্খলাটাও নষ্ট হলো, দলের হাইকমান্ডের নির্দেশকেও মানছে না। আবার যে নির্বাচনটা যে স্বতঃস্ফূর্তভাবে হবে, শান্তিপূর্ণভাবে হবে, তারও তো আলামত নেই। ইতিমধ্যে তিন চার জায়গায় রক্তারক্তি ঘটনা ঘটেছে, মারপিটের ঘটনা ঘটেছে, গুলির ঘটনা ঘটেছে পাবনার সুজানগরে। তার মানে সব মিলিয়ে নির্বাচনও ভালো হচ্ছে না, দলের শৃঙ্খলা থাকছে না। এইভাবেই একটা অনিশ্চয়তা, রাজনৈতিক অনিশ্চয়তা, যেখানে দলীয়ভাবে একক নির্বাচন করেও কিন্তু আওয়ামী লীগ এখান থেকে যে কোনো ফায়দা পাবে।
শেখ হাসিনা হঠাৎ করে তার সরকারের উৎখাতের প্রসঙ্গে কথা বলতে শুরু করেছেন। আমাকে যদি উৎখাত করেন তাহলে সেখানে কাকে বসাবেন? প্রধানমন্ত্রী সম্ভবত ভুলে গেছেন যে প্রধানমন্ত্রী হতে হলে, ক্ষমতায় বসতে হলে জনগণের ভোটের প্রয়োজন হয়, জনগণের ম্যান্ডেটের প্রয়োজন হয়। অবশ্য তার এই ভুলে যাওয়াটা অস্বাভাবিক না, কারণ দুই হাজার চোদ্দ সালের পর থেকে এখন পর্যন্ত দশ বছরের বেশি সময় ধরে জনগণের ভোট ছাড়া দুই হাজার চোদ্দ, আঠারো, দুই হাজার চব্বিশ সালে তিনি যেভাবে ক্ষমতায় বসেছেন তাতে জনগণের ভোটের যে কোনো প্রয়োজন আছে এটা তিনি মনে করবেন না, এটাই খুব স্বাভাবিক। এ কারণে তিনি প্রশ্ন তুলেছেন আমাকে সরিয়ে কাকে বসাবেন, কারণ ক্ষমতায় জনগণ বসায়, জনগণ ভোট দিয়ে ক্ষমতায় বসায়, সে প্র্যাকটিসটাই আসলে এই দেশ থেকে চলে গেছে। নির্বাচন ব্যবস্থাটাই তার সরকার এই দেশ থেকে ধ্বংস করেছে। কিন্তু প্রধানমন্ত্রী এত কনফিডেন্সের সাথে বারবার কেন উৎখাতের কথা বলছেন? এবং প্রধানমন্ত্রী যেভাবে বলছেন আমাকে সরিয়ে দেবার পর কাকে বসাবেন, আমার সাকসেসর কে হবে, তাতে মনে হচ্ছে তিনি অনেকটা ধরে নিয়েছেন যে তার সরকারকে উৎখাত করা হচ্ছে, অর্থাৎ তার পতন হচ্ছে এবং নতুন কেউ ক্ষমতায় আসছে। প্রধানমন্ত্রী কেন এমনটা মনে করছেন? নির্বাচনের পর থেকে আমরা কয়েক মাস সরকারকে এবং সরকার প্রধান হিসেবে প্রধানমন্ত্রীকে বেশ নির্ভার দেখেছি এবং পশ্চিমা বিশ্বের সাথে এক ধরনের আপোষ হয়ে গেছে, তাদেরকে ম্যানেজ করে ফেলেছে তার সরকার। এই ধরনের বার্তা তো খোদ সরকারের পক্ষ থেকে, সরকারি দলের পক্ষ থেকেই দেওয়া হয়েছে। সরকারি দলের সাধারণ সম্পাদক তো কোনো ধরনের রাগঢাক ছাড়াই এই কথা বারবার বলে গেছেন। কিন্তু এখন কি এমন হলো যে হঠাৎ করেই আমেরিকার বিরুদ্ধে এত বিষোদ্গার করতে শুরু করলেন প্রধানমন্ত্রী? আমেরিকাই বা এর মধ্যেই তাদের বার্ষিক মানবাধিকার রিপোর্টে এত নগ্নভাবে হাসিনা সরকারকে উপস্থাপন কেন করলো?
এবং সুর কেন বদলে গেল খোদ প্রধানমন্ত্রীর? এই আলোচনায় যাবার আগে আর কয়েকটা বিষয় নিয়ে একটু কথা বলা দরকার। এই সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী একটা মন্তব্য করেছেন তারেক রহমান সম্পর্কে। তিনি প্রশ্ন তুলেছেন তিনি কেন বিদেশে থেকে, বিদেশে পালিয়ে থেকে তিনি আন্দোলনের নির্দেশনা দেন। একটা দল তিনি চালাচ্ছেন, বাংলাদেশের সর্ববৃহৎ বিরোধী দল, রাজপথের সবচেয়ে বড় বিরোধী দল, তিনি কেন দেশে আসা সাহস করছেন না? এবং তিনি নিজে অর্থাৎ শেখ হাসিনা নিজে কিভাবে সাহস করে দেশে এসেছিলেন এবং তারপর তিনি কিভাবে বাংলাদেশের রাজনীতিতে প্রাসঙ্গিক হয়ে উঠলেন, সেই কথাগুলো তিনি বলবার চেষ্টা করেছেন। আর তিনি বিরোধী দলকে একটা থ্রেট করেছেন। তিনি বলেছেন আমেরিকাতে যেভাবে আন্দোলন দমন করছে পুলিশ, এই ধরনের নির্দেশনা তিনি তার দেশের পুলিশকে দেবেন বিরোধী দলের আন্দোলন দমন করবার জন্য। এবং তিনি সাংবাদিকদের কাছে বলেছেন যে সাংবাদিকরা তাকে সমর্থন করবেন এই ব্যাপারে। সেইখানে যে সাংবাদিকরা ছিলেন তারা তো অবশ্যই সমর্থন করবেন, কারণ এই সাংবাদিকরা তার গুডবুকে থাকা সাংবাদিক সম্পাদক। কিন্তু যেভাবে আমেরিকার পুলিশ সে দেশের আন্দোলন দমন করছে বিশ্ববিদ্যালয়গুলোতে, আমাদের দেশে পুলিশ এর চেয়েও আরো কঠোরভাবে প্রত্যেকটা বিরোধী দলের আন্দোলন কি দমন করে আসছে না গত দশ বছরেরও বেশি সময় ধরে? শেখ হাসিনা যে ক্ষমতায় বসে আছেন নির্বাচন ছাড়াই, জনগণের ভোট ছাড়াই, এবং তিনি যে বেমালুম ভুলেই গেছেন যে জনগণের ভোটেই নির্বাচিত হয়ে আসতে হয়, কেউ ক্ষমতায় বসিয়ে দেয় না, এটা কেন হয়েছে? আওয়ামী লীগ, হাসিনা সরকার যেভাবে পুলিশকে ব্যবহার করে, অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ পুলিশকে যেভাবে ব্যবহার
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। এই সরকার উৎখাত হওয়ার পর কে আসবে আবার ক্ষমতায়, এটা নিয়ে শেখ হাসিনা এত চিন্তিত হঠাৎ করেই বা কেন হলেন? এদিকে মার্কিন ভারতও তাদের কাছ থেকে সরে গেছে, বরং bnpর আন্দোলন কিন্তু আরো জোরদার হতে যাচ্ছে। ভিউয়ার্স, আসলে এ সম্পর্কে আমরা একটু জাহেদ ভাইয়ের কাছ থেকে বিস্তারিত জানবো যে সরকারের ভেতর হঠাৎ করে এই হট্টগোলটা হলো কি নিয়ে বিস্তারিত।
ফেরার পর একটা সংবাদ সম্মেলন করেন। ওই সফর নিয়ে কিছু কথাবার্তা হয়, এগুলো আসলে তেমন কোনো গুরুত্বপূর্ণ কোনো কিছু হয় না। থাইল্যান্ডে গেছেন, আমি দেখলাম যা যা করা হয়েছে, হতে পারে বলা হচ্ছে, আদতে কোনো প্রয়োজনীয় কিছু হয়েছে বলে আমার কাছে, আমার চোখে অন্তত পড়েনি। আমাদের মনোযোগ এক ধরনের থাকে, সেটা হচ্ছে এরপর যে সংবাদ সম্মেলনে প্রশ্ন করা হয় সেখানে কিছু কিছু ইস্যু নিয়ে প্রধানমন্ত্রী কথা বলেন, তাতে তার দৃষ্টিভঙ্গি সরাসরি শোনার এক ধরনের সুযোগ আমাদের হয়। যদিও সত্যিকার অর্থে যে আমরা যদি ক্ষমতাকে প্রশ্ন করা মানে যদি সাংবাদিকতার কাজ হয়, তাহলে বাংলাদেশে যে সাংবাদিকতা আমরা দেখি, তথাকথিত সাংবাদিকতা, এটা আসলে বিনোদনের উৎস। আমরা অনেকে ফান করি, নানান কিছু ট্রোল করি, করতে করতে এখন আর করিও না। মানে ওখানে সাংবাদিক নামধারী যেসব মানুষ যান, কিছু তথাকথিত সম্পাদক যান, তারা যেভাবে তোয়াজ করেন, যেভাবে তেল দেন, কঠোর মানে কয়েক গ্যালন বা কয়েক টন তেল ঢালার পর কাঁচুমাচু করে যে দু একটা প্রশ্ন করেন, সেগুলো মানে এগুলো আদতে কোনো প্রশ্ন না, অত্যন্ত কমফোর্ট জোনে রেখে দু একটা প্রশ্ন করেন, তাতে কিছু কথা শোনা যায়। তবে প্রধানমন্ত্রী যেহেতু নিজ থেকেই অনেক কথা বলে ফেলেন, আমাদের কিছু ধারণা তার সাইকোলজি থেকে, সাইকোলজি সম্বন্ধে ধারণা পাওয়ার একটা স্কোপ তৈরি হয়। যাই হোক, প্রধানমন্ত্রী গতকাল কথা বললেন, এর মধ্যে যেসব কথা বলেছেন, আমি সাধারণত ওনার বক্তব্য নিয়ে, ওনার সংবাদ সম্মেলনে বলার বক্তব্য নিয়ে আমার নিজস্ব টেক জানাই। গতকাল সংবাদ সম্মেলনের বক্তব্যের টেকের দু তিনটা, ইনফ্যাক্ট আমি আগে দুদিন আগেই একটা ভিডিওতে করে ফেলেছি, কারণ সেখানে কার্যনির্বাহী পরিষদের বৈঠকেও তিনি একই রকম কথা বলেছেন, আমেরিকার মানবাধিকার লঙ্ঘনের কথা, ডান বাম একত্র হওয়ার কথা, কেন ওনাকে সরাতে চায়। দুই তিনটা বিষয় এখানে একটু ইম্পর্টেন্ট আছে, সেইগুলো নিয়ে একটু অ্যাড্রেস করতে চাই। আবারও আমেরিকাকে উনি আক্রমণ করেছেন একটা ডিফারেন্ট পয়েন্ট অফ ভিউ থেকে, পুলিশ নিয়ে কথা বলেছেন এবং উনি ক্ষমতায় না থাকলে কি হবে, এই কথাগুলো একটু অ্যাড্রেস করতে চাই। তার আগে প্রথম যে পয়েন্ট, সেটা হচ্ছে উনি জনাব তারেক রহমানকে ইন্ডিকেট করেছেন, উনি কেন বিদেশে থেকে এই ধরনের আন্দোলন করছেন, বা উনি যদি সাহস থাকতো উনি কেন ফিরছেন না। এক্স্যাক্টলি প্রধানমন্ত্রী যা বলছেন সেটা একটু পড়ি। রাজনীতি করতে গেলে ঝুঁকি নিতে হয় উল্লেখ করে শেখ হাসিনা বলেন, তার বাবার খুনিরা পুরস্কারপ্রাপ্ত যুদ্ধাপরাধে যাদের বিচার জাতির পিতা শুরু করেছিলেন এবং সাজাপ্রাপ্ত ছিল, তাদের ছেড়ে দিয়ে রাজনীতি করার সুযোগ দেয়া হয়, তারাই ক্ষমতায়, তারাই মন্ত্রী উপদেষ্টা হয়। ওই অবস্থায় আমি দেশে ফিরে আসি, জীবন ঝুঁকিপূর্ণ ছিল, বারবার আঘাত এসেছে, কিন্তু বেঁচে গেছি, বেঁচেও গেছি এবং বারবার নির্বাচনে জিতে ক্ষমতায় এসেছি। আওয়ামী লীগ ক্ষমতায় এসেছে বলে আজকে দেশের এত উন্নতি। প্রায় দেখি প্রধানমন্ত্রী থেকে শুরু করে সবাই নির্বাচনে এসছি, নির্বাচনে এসছি, জনগণের ভোটে এসছি। একটা দল, আওয়ামী লীগ স্ট্র্যাটেজিস্ট যারা আছেন, আমি তাদেরকে একটা মানে আমি একটা সাজেশন দিয়ে দেই আপনাদেরকে ফ্রি, খুব বেশি না এই কথাগুলো যখন বলেন মানুষের কাছে বারবার ওই নির্বাচনের কথা আসে। আপনারা যে ভোট টোটে নির্বাচিত হন নাই, হন না, তিনটা টার্ম, তৃতীয় টার্ম শুরু করেছেন মানুষের ভোট ছাড়া ক্ষমতায়, এগুলো স্মরণ করিয়ে দেয়া বোকামি হয়। মানে এটা স্ট্র্যাটেজির পার্ট, এটা শুধু প্রধানমন্ত্রী বলেছেন তা না, আমি দেখলাম যে প্রত্যেকে এই কথাগুলো বলে, টপ লিডাররা, মধ্য পর্যায়ের লিডাররা, কিছু কিছু লিডারকে আমি সরাসরি আমার সাথে টকশোতে ইন্টারাকশন হয়, অন রেকর্ড তারা এই যে জনগণের ভোটে নির্বাচিত, জনগণের ম্যান্ডেট প্রাপ্ত, জনগণ তাদের ম্যান্ডেট দিয়েছে আমাদেরকে, ভোটে এসে আমি এই করছি সেই করছি। যাই হোক, এখানে প্রধানমন্ত্রী তার ঝুঁকি নিয়ে দেশে ফিরে আসার কথা বলছেন। আমরা যদি পাল্টা এভাবে বলি, প্রধানমন্ত্রী যখন দেশে ফিরে আসেন তার বিরুদ্ধে কি কোনো একটা মামলা ছিল? কোনো একটা মামলা ছিল যে
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান। সো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।